আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব Saudi Arab, Bahrain, Oman, Qatar, Kuwait, Dubai সহ মধ্যপ্রাচ্যের আজকের টাকার রেট। আজ 23শে মে 2024, রোজ বৃহস্পতিবার। তবে অন্যান্য ব্যাংকের মধ্যে টাকার রেট কম বেশি হতে পারে, অবশ্যই আপনারা যাচাই করে দেশে টাকা পাঠাবেন। আজকে বাহরাইনের এক দিনারে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 311 টাকা 68 পয়সা এবং সৌদি আরবের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 31 টাকা 25 পয়সা এবং কুয়েতের এক দিনারে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 381 টাকা 83 পয়সা এবং কাতারের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 32 টাকা 19 পয়সা এবং ওমানের এক রিয়ালে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 304 টাকা 47 পয়সা এবং দুবাইয়ের এক দেরহামে আজকে আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন 31 টাকা 90 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ টাকার রেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনি নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।